আসসালামু আলাইকুম, welcome to mango bazar BD. আসলে প্রতিদিনই আপনাদের একটা করে আমের ভিডিও দেই কানসাট চাঁপাইনবাবগঞ্জ কানসাট আমের বাজারে। বাট আজকে বৃষ্টির কারণে দেখুন প্রচুর আম আসছে, বাট আম দেখা যাচ্ছে না, সব আম ঢেকে রাখছে, কারণ আম বৃষ্টির পানিতে ভিজলে নষ্ট হয়ে যাবে এর জন্য।
এ ডালির আম গাছ।
তো যাই হোক, এখনো অবধি কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কিরকম আজকে, যদিও বা বৃষ্টি হচ্ছে আজকে, হয়তো বা বাজার কম হইতে পারে, দেখা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
কেমন আছেন?
ভালো আছে।
আজকে হাড়িভাঙ্গা আম আনছেন?
হাঁড়ি ভাঙা।
হাড়িভাঙ্গার বাজার কেমন আজকে?
বাজার কমে 30-32।
দাম কি কমলো?
দাম কমে,
কিসের জন্য কমলো?
চাপ বেশি বন্যার লেগে।
বন্যা, তারপর কি আজকে বৃষ্টির লাগে কি দাম কম?
বৃষ্টি লেগে খুল দিতে পারিনি, এখনো খুললো।
<laughs> বৃষ্টির জন্য দাম কম না?
দাম কম বৃষ্টি লেগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে বৃষ্টির জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বারি ফোর আম আনছেন? বারি ফোর আম কি এখন ফুল পরিপক্ক?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন?
আজকের বাজার ভালো।
আজকের বাজার ভালো। কিরকম যাচ্ছে?
এলে 3000 3200।
3000 থেকে 3200 টাকা বারি ফোর আম।
হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টির জন্য আমের দাম কমে নাই?
না, আমার দাম কমে নেই।
কমে নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি আম্রপালি আম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকের বাজার কেমন আমরুপালির?
ভালো।
ভালো। কি রেটে বিক্রি হচ্ছে?
আজকে 3000 3200,
3000 3200 টাকা।
3500, 4000। আমের কোয়ালিটির উপর দাম।
আমের হাই কোয়ালিটি গুলো কত?
4200 4300।
4200 4300। আর নর্মাল গুলো 3000 3200। আচ্ছা, দেখুন, দেখতে থাকুন, এটা চাঁপাইনবাবগঞ্জ কানসাট পাইকারি আমের বাজার। এই আমটা বেস্ট কোয়ালিটির আম।
300 বেচবাম? জি না।
আপনাদেরকে এই বাজার, এটার বাজারটা জানাবো।
দেবে?
আসসালামু আলাইকুম,
জি না।
এটার বাজার কি রকম আমের?
আমের বাজার 3500, 3600, 3200, 2800, 3000।
3500 3600।
হাই কোয়ালিটি কত?
হাই হয়েছে ভাই 4 পার।
4000-এর উপর।
জি,
4500।
4500 টাকা। মানে আমের বাজার কেমন এখন ওভারঅল আগের থেকে?
আগে চেয়ে একটু দাম বেড়েছে।
একটু দাম বেড়েছে, রূপালির দামও বেড়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এখন আম্রপালি আম আরো দাম বাড়ছে বলতেছে। তো যাই হোক, বৃষ্টি তো থেমে গেছে, এখন হয়তোবা বাজার আর নামবে না, বাজার উঠতেই থাকবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আম্রপালি আম আনছেন আজকে?
হ্যাঁ,
আজকের বাজার কেমন আম্রপালি?
আজকের বাজার ধরেন যে আম সব রকমই আছে, 3000 আছে, 3200, 3500, 4000।
4000। হাই কোয়ালিটিটা 4000, সব থেকে ভালো আম যেটা, ভালো যেটা, রাইট।
হ্যাঁ, ভালো যেটা। আর 3000, 3200, 2800 এলে চলতি।
কমাগুলা চলতি। আচ্ছা ঠিক আছে। তা আজকে বৃষ্টি হলো, বৃষ্টির জন্য আমের দাম কমলো না?
না,
বৃষ্টির জন্য আম নষ্ট হবে, আম বাগানে বাগানে ফাটবে, বাগানে বুঝছেন,
নষ্ট হবে কিন্তু দাম কমেনি এখন।
আচ্ছা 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 আচ্ছা,
ফেটে যাবে, ইয়ে হয়ে যাবে, পেকে পড়ে যাবে, এগুলো একটু আম নষ্ট হবে।
যাই হোক, আমের দাম মোটামুটি এখন বাড়তি আছে আগের তুলনায়।
বাড়তি নাই, বাড়তি কমতি আছে এখন, বাড়তি অত হয়নি।
কি বলেন, একজন বলে বাড়তি, একজন বলে কমতি, বুঝলাম না বিষয়টা।
বাড়তি আছে ধরেন 100-200 করে, তো এরকম মনে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আম্রপালির বাজারটা আপনাদেরকে দেখালাম। মোটামুটি আম্রপালি এখন হাই কোয়ালিটির আম্রপালি 4000 থেকে 4200 টাকা রেটে পাওয়া যাবে। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন আপনার পাইকারি আম লাগবে, দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের বাগান থেকে দিয়ে দিব। যে কোনোভাবেই হোক না কেন আপনাদেরকে সব থেকে বেস্ট কোয়ালিটি চাইলে বেস্ট কোয়ালিটি দিতে পারবো। তো এ পর্যন্তই, আমি আর কাদার মধ্যেও যাইতে চাইতেছি না।
যাবেন আপনি দেখি।
আজকে শুধু আম্রপালির বাজারটা দেখালাম আপনাদের, আর বারি ফোরটা দেখালাম।
আম আছে তাহলে বুঝতে পারবেন।
আমি অত ঘুরিন, আপনি দিবেন 5000
না না,
এটা কি আম?
তাহলে ঘুরান ফজলি।
ওটা আপনি একটা ক্যারেট নাইপে দেখেন তাহলে কতটি আম আছে।
আপনি ক্যাশ মাপাইলে আমার পরে আপনি দিবেন 5000 দিলে গাড়ি ঘুরিন।
আপনাকে দেওয়ার লেভেল আছে আপনার 200 কম, 300 কমে নেবেন, 400 কমে নেবেন।
এমন মাদনে আপনার দরকার নেই।
এটা কি আম?
ফজলি,
ফজলি আমের বাজার কেমন?
ফজলি আমের বাজার ভালো।
কত?
এটা ধরেন কি 2200 2300 আপনার ভালোটা,
2200-2300 যাচ্ছে আজকে।
ভালোটা আর সাইজ ভালো।
সাইজ কিরকম এটার? এটা কি ফজলি?
এটা আপনি নর্মাল ফজলি আর ভালো ফজলি এটা।
নর্মাল ফজলি।
হ্যাঁ, নর্মাল ফজলি, সুরমা ফজলি না এটা।
কি নাম? সুরমা ফজলি কোনটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা
সুরমা ফজলি তো হইলে তো আপনার দাম হইলো আপনার ঘুরে 2500-2600 সুরমাটা।
2500-2600 টাকায় সুরমা ফজলি বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি এক পিসে 1 কেজি হবে না? না দু পিসে? দুটাতে 1 কেজি হবে,
দুটাতে কেজির বেশি হবে।
দুটাতে 1 কেজির বেশি হবে। ফজলি আমের দামটা জানলেন।
আমি দেওয়ার লাগে আমার আর জিনিস আমি পেয়ে বলে বলেছি আপনাকে।
আজকে খুব বেশি আম দেখাতে পারতেছি না বৃষ্টির কারণে অ্যাকচুয়ালি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এত ছোট ছোট আম আনছেন কেন? বড় আম শেষ নাকি বাগানে?
আম কি বড় করতে পারবো ভাই, যা আছে তাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর বাজার কেমন যাচ্ছে?
কাম তো করে ওখানে।
আমের বাজার কেমন যাচ্ছে?
চলছে মোটামুটি ভাই।
কিরকম বাজার? কিরকম বাজার?
আপনার ধরেন কি যে 3000, 3200, হ্যাঁ 3400।
এরকম। এগুলা তো ছোট ছোট রে ভাই, এগুলা তো
ছোটগুলোর দাম কম হয়ে গেল।
আরো কম না? এগুলো কি আম্রপালি?
তাহলে ঝিনুক আসি না,
এগুলা ঝিনুক আরসিনা না? ঝিনুক আরসিনার বাজার কিরকম?
এটা আছে আপনার 13, 12-13।
1200-1300 টাকা, একদমই দাম কম।
হুম হুম।
আচ্ছা, অল্প দামে যারা আম নিতে চাচ্ছেন ঝিনুক আরসিনা নিতে পারবেন, দেখতে সুন্দর আছে, অনেকটা আম্রপালির মতোই লাগে।
এই তো ভালো। কি আম আনছেন আজকে? আম্রপালি, বড় সাইজেরটা না? এটার বাজার কেমন? এটার বাজার কেমন আজকে?
34, 35।
হ্যাঁ, 35-34।
35, 34।
এটা আম্রপালি 10 না? হাইব্রিডটা? হ্যাঁ মিয়া, এটা হাইব্রিড। এটা কিনবো কিনবো, দেখতে থাকুন। এটা বিগ সাইজের আম্রপালি আম দেখাই যাচ্ছে।
পানি এখন বন্ধ আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আম্রপালি এটা আপনার আম?
জি।
বাজার কিরকম আজকে?
বাজার আপনার 3600 3700।
আর সব থেকে হাই কোয়ালিটি কত বাজার?
সব থেকে হাই কোয়ালিটি আপনার 4000।
4000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এটা কি আম্রপালি 10 হাইব্রিড?
না, ওটা আম্রপালি আপনার।
হাইব্রিডটা না?
মাথাটা আপনার মাথা ভেঙে, মাথা ভেঙে লেসছি আপনার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দেশি?
দেশি।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তো দেখুন এটা কানসাট আমের বাজার। আজকে বৃষ্টির কারণে খুব বেশি আম আসতে পারেনি, তো এ পর্যন্ত আর বেশি ভিডিও করব না, ওদিকে যাব না। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির আম দিতে পারবো ইনশাআল্লাহ।